এত বড় একটা ঘটনা ঘটলো আর আপনি থানায় ইনফর্ম করলেন না, এটা কোনো কথা? যদি পুলিশে জানাতেন তাহলে এই ইনসিডেন্টটা ঘটতো না।
স্যার, আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে।
আর এই গরু চোরটা কি করে আপনার সাথে?
স্যার, মানে ওই কারবার ছাড়ি দিয়েছি স্যার, এখন ওই খামার করেছি স্যার। বলতে পারেন স্যার, এখন আমি ব্যবসায়ী।
হ্যাঁ, তোর খামারের গরু যে কোন জায়গার সেটা আমার খুব ভালো করে জানা আছে। তো বল গরুচোর, তোর কাছে কোনো খবর আছে?
না স্যার, কোনো খবর নেই।
স্যার, আমার বোনটা কি এনে আছে নাকি পার হয়ে ইন্ডিয়া চলে গেছে? ওর সাথে কি আমার জীবনও দেখা হবো না?
দেখুন, আমরা বর্ডার এলাকায় বিজিবিদেরকে জানিয়েছি, এখন টোটাল বর্ডার হাইলি অ্যালার্ট। এত সহজে ওরা বর্ডার ক্রস করতে পারবে না, আপনি টেনশন করবেন না। আর অফকোর্স আপনি সাতক্ষীরা ছেড়ে আপাতত কোথাও যাবেন না, ওকে? ঠিক আছে, আপনি এখন যান, আমরা দেখব।
আসসালামু আলাইকুম স্যার। আরে পাগল হয়েছেন নাকি? কি করতেছেন আপনি? ঝর্ণা পাগলি কি কইছে না কইছে শুনে আপনি দৌড় দিচ্ছেন?
আমার মন বলতেছে আমার বোন এখানেই আছে।
আরে না না, ব্যাপারটা আপনি বুঝতে পারতেছেন না। আরে এটা তো পুরো পাগল রে বাবা।
আগে বা আমারে যেখানে রেখেছিল ওইখানে নাকি একটা খুন হয়েছে। আমারে ওরা শ্যামনগরের একটা জায়গায় রেখেছিল। আমার মনে হয় কি জানেন, আপনার বোনরে ওইখানে রাখা আছে। আপনি একটা কাজ করেন, আপনি ওইখানে যান, গিয়ে খোঁজ নেন। আর খবরদার খবরদার পুলিশকে কিছু জানানোর চেষ্টা করেন না, কারণ পুলিশে ওদের লোক আছে। আর যাওয়ার সময় অবশ্যই মনে করে ইসাক দাদারে নিয়ে যান।
আরে ভাই, আর কয়টা দিবি তুই নিয়ে পারলে এতটি।
লিসা, হেই।
এই কেডা তুই? এই দাঁড়া, এই কেডা? এই দাঁড়া, দাঁড়াবি না, দাঁড়াবি না, এই দাঁড়া। এই তুই কেডা? এই তুই আইছিস কোন জায়গা দিয়ে?
এই মহিলা
খবরদার, পুলিশ, এই দাঁড়া, এই
ভাই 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 ভাই
এই বল, এই তুই কি পুলিশের লোক নাকি? এই তুই কেডা? কথা কও। এই তুই কি পুলিশের লোক?